আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসেই egg noodles তৈরি করা যায়। অল্প কয়েকটি উপাদানে নিজেই ঘরে তৈরি করে নিতে পারবেন egg noodles. চলুন দেখে নিই আমাদের কী কী লাগছে। এখানে আছে দু কাপ ময়দা, দুটো ডিম, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, এটা একদম অপশনাল, আপনি চাইলে বাদ দিতে পারেন, এবং ওয়ান ফোর্থ টিস্পুন সল্ট আর প্রয়োজন মতো পানি। প্রথমেই আমি কর্নফ্লাওয়ার আর সল্টটা ময়দাতে ঢেলে দিলাম। এবার একটু হালকা করে মিশিয়ে নেব। মাঝখানে একটু গর্ত করে আমি ডিম দুটো দিব, কিন্তু দেওয়ার আগে আমি হালকা করে একটু ফেটে নেব ডিম। ডিম দুটো দিয়ে দিলাম। আমাদের একটু পানিও লাগবে, তো আমি প্রথমে অল্প একটু পানি এর মধ্যে দিয়ে নিচ্ছি। পরবর্তীতে দরকার হলে আমরা আস্তে আস্তে পানিটা অ্যাড করব। মিশিয়ে নিয়েছি। এবার আমি হাত দিয়ে এটা খামির করব। খামিরটা খুব নরমও হবে না, খুব শক্তও হবে না, মিডিয়াম টাইট একটা খামির হবে। আমি খামিরটা মাখিয়ে নিচ্ছি। কেটে দাও। খামিরটা মাখানো হয়ে গিয়েছে, তবে আমি এটাকে এখন ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিব। এতে করে নুডলসটা বানানোর পরে নুডলসটা অনেক সফট হবে। তো এখন আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। আমাদের পনেরো মিনিট হয়ে গিয়েছে। এখন ডোটা বেশ সফট হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে আর একবার একটু হালকা করে প্রেস করে নিব। তারপর তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। দুটো ভাগেও ভাগ করে নেওয়া যায়, আমি তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এই তিনটা ভাগকে আমি পাতলা করে রুটি বেলবো। আমরা সকালে নাস্তায় যেরকম আটার রুটি খাই ঠিক ওই রকম পাতলা হবে, খুব বেশি পাতলা না, খুব বেশি মোটাও না। তো আমি প্রথমে এটাকে রুটির মতো করে বেলে নিচ্ছি।
দেখুন, আমি রুটিটা বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। এবার আমি এর উপরে পুরু করে ময়দা ছিটিয়ে দিব এভাবে। তারপর আমি রুটিটাকে ঠিক এরকম করে ভাঁজ করব। এপাশে আবার একটু ময়দা ছিটিয়ে দিতে হবে। ময়দাটা দেওয়ার কারণ এটাই, কারণ যখন আমরা নুডলসটা কাটবো তখন যাতে রুটির গায়ে রুটি লেগে নষ্ট না হয়ে যায়। তো এভাবে ভাঁজ করে নিলাম। এবার এটাকে আমি একটা ছুরি দিয়ে মাঝখান থেকে এভাবে কেটে নিই, তাহলে আমাদের একটু সুবিধা হবে ছোট করে নিলে। তো আপনি কিভাবে নুডলসটা বানাতে চান সেভাবে আপনি কাটবেন। যদি আপনি মোটা করে বানাতে চান তো আপনি এরকম করে কাটবেন। দেখুন এরকম মোটা হবে, কিন্তু আমি একটু চিকন করে নুডলসটা বানাবো, তো আমি চিকন করে কেটে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো কেটে নেবেন। কাটা হয়ে গেলে এর উপর আবার কিছুটা ময়দা এভাবে ছড়িয়ে দিবেন। দেখুন, হয়ে গেল লং নুডলস। এভাবে আমি বাকি খামিরগুলো বলগুলো এভাবে বেলে নিব, বেলে নুডলসের মতো করে কেটে নিব। তো আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি।
এই তো আমার সবগুলো নুডলস কাটা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর নুডলসের মতোই লম্বা লম্বা হয়েছে। আপনারা চাইলে এটাকে আরেকটু চিকন বা আরেকটু মোটা করে কেটে নিতে পারেন। আমি এভাবে পছন্দ করেছি কাটতে। তো এবার এটাকে আমি সিদ্ধ করে সাধারণ নুডলসের মতোই সিদ্ধ করে রান্না করব। কিন্তু যেহেতু এটা ফ্রেশ নুডলস, এজন্য অনেক কম সময় লাগবে সিদ্ধ হতে। আমি ফুটন্ত গরম পানিতে ঘড়ি ধরে তিন মিনিট এটাকে সেদ্ধ করব। আর এই নুডলসটা দিয়ে আমি চায়নীজ স্টাইলে স্টির ফ্রায়েড নুডলস রান্না করব। এটা আপনারা আমার নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আশা করছি আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।